এই পৃথিবীর আকাশে যত তারা আছে, সমুদ্রের যত ঢেউ আছে, বালুকণার যত কণা আছে, তার চেয়েও বেশি মহান, তার চেয়েও বেশি বিস্তৃত আল্লাহ তাআলার রহমত। আমরা মানুষ দিনের পর দিন গুনাহ করি, নাফরমানি করি, তার হুকুম আহকামকে অবহেলা করি, তার নামাজ ছেড়ে দেই, তার স্মরণ ভুলে যাই। তবুও তিনি আমাদের ধ্বংস করে দেন না। যেই জমিনের উপর বসে তুমি গুনাহ করো, যেই জমিনের উপর দাঁড়িয়ে তুমি আল্লাহর অবাধ্য হও, সেই জমিন আল্লাহর দরবারে অভিযোগ করে। জমিন বলে, হে আমার রব, সে আমার বুকে বসে তোমার হুকুম অমান্য করছে, আমাকে অনুমতি দাও, আমি তাকে ধ্বংস করে দেই। কিন্তু আল্লাহ বলেন, না, তুমি থামো, হয়তো সে তওবা করবে। কি আশ্চর্য রব! আমাদের গুনাহে জমিন কাঁপে, কিন্তু আল্লাহর রহমত আমাদের ঢেকে রাখে। রাতের অন্ধকারে কানে হেডফোন লাগিয়ে তুমি হারাম শোনো, হারাম দেখো, হারাম কল্পনায় ডুবে ঘুমিয়ে পড়ো। তুমি জানো, এই চোখ দুইটা এক মুহূর্তে অন্ধ হয়ে যেতে পারত, এই কান দুইটা এক মুহূর্তে বধির হয়ে যেতে পারত, কিন্তু না, আল্লাহ তা করেন না। তিনি তোমাকে বলেন, ঘুমাও আমার বান্দা, আমি তোমাকে সুযোগ দিচ্ছি। ফজরের আজান হয়, তুমি ঘুমাও। জোহরের আজান হয়, তুমি কাজে ব্যস্ত। আসরের সময়ও মিস, মাগরিবও বাদ, ঈশাও পড়া হয় না। তবুও আল্লাহ তোমার রিজিক বন্ধ করেন না, তোমার শরীর সুস্থ রাখেন, তোমার পরিবার নিরাপদ রাখেন। কারণ তিনি বলেন, হয়তো আমার বান্দা ফজরে না এলে জোহরে আসবে, জোহরে না এলে আসরে আসবে। আজ তুমি গুনাহ করেছ, আজ তুমি নাফরমানি করেছ, আল্লাহ দেখেছেন, ফেরেশতারা লিখেছেন, তবুও আল্লাহ বলেন, থামো, এখনও লিখো না, হয়তো সে আমার কাছে ক্ষমা চাইবে। ঘণ্টা যায়, দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু বান্দা ফিরে আসে না। তবু আল্লাহ বলেন, আমি এখনও আশা ছাড়িনি, হয়তো একদিন সে আমার দিকে ফিরে তাকাবে। তুমি যে নিঃশ্বাস নিচ্ছ, এটা রহমত। তুমি যে চোখ খুলে সূর্য দেখছ, এটা রহমত। তুমি যে এখনও জীবিত, এটা রহমত। আল্লাহ চাইলে একটি গুনাহের পরেই তোমাকে ধরে ফেলতে পারতেন, কিন্তু তিনি বলেন, আমার রহমত আমার গজবকে ছাপিয়ে গেছে। হে বান্দা, এখনও সময় আছে। তুমি যত বড় গুনাহই করো না কেন, যদি এক ফোঁটা অনুশোচনা নিয়ে আল্লাহর দিকে ফিরে আসো, তিনি বলেন, আমি সব গুনাহ মাফ করে দেব। তিনি শুধু একটি জিনিস চান, ফিরে আসা। আজ যদি তুমি ফিরে না আসো, কাল হয়তো সুযোগ থাকবে না। যেই আল্লাহ আজ তোমাকে ঢেকে রেখেছেন, তিনিই কাল বিচার করবেন। আজই বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের তোমার রহমতের ছায়ায় ঢেকে রাখো, আমাদের তওবা কবুল করো। আমিন।